محمد نے کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. শ্রেষ্ঠতম রসুল হয়ে এলে তুমি ধরাতলে, শ্রেষ্ঠতম রসুল হয়ে এলে তুমি ধরাতলে, তাই তো ইহুদিরা করলো দুশমনি, দ্বীনের দাওয়াত দিয়েছ বলি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাজার বাজার গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান বলেন আল্লাহ আল্লাহ, জমিন বলেন আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সৌকে দিল সে কহিয়া ভैया লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উঠতে বইতে চলতে ফিরতে খাতে ফিরতে করতে কাম, নাম পাখি যা বিসমিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে সুমায়া খেলে প্রেমের খেলা, আবু জেহেল দেয় তাকে কত জ্বালা। আল্লাহ বললেন ধৈর্য ধর সুমাইয়া, খুলে দিব তোর জন্য জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তাকে কত জ্বালা। আল্লাহ বললেন ধৈর্য ধর বান্দি, খুলে দিব তোর জন্য জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পবিত্র রজব মাসের চাঁদে, যে মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি করেছেন? ঊর্ধ্বগমন করিয়েছেন, জান্নাত জাহান্নাম দেখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কাছে ডেকে নিয়ে আমার আপনার জন্য যে জিনিসটা নিয়ে আসলেন সেই জিনিসটার নাম কি বলেন তো?
নামাজ।
নামাজ। নামাজটা বলা যায় না? কি নিয়ে আসলেন আমাদের জন্য?
নামাজ।
আলহামদুলিল্লাহ বলা যায় না?
আলহামদুলিল্লাহ।
এমন একটা মাস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস আসলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন এবং পবিত্র রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। বলেন আমিন।
আমিন।
নবীজি এই দোয়া করেছেন কি করেছেন না?
করছেন।
আমাদেরও করার দরকার আছে কি আছে না?
অবশ্যই।
তাহলে একটু জবান খুলে বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমাদান।
আল্লাহ নবী আরো দোয়া করেছেন, বহু দোয়া করেছেন। তার মধ্যে একটা দোয়া রয়েছে, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছেন, হায় আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার হায়াতের জিন্দেগিটা মিসকিন অবস্থায় যেন আমার কাটে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গরিব হালাতে আল্লাহ নবী বললেন, হায় আল্লাহ, আপনি আমার হায়াতের জিন্দেগিটা যেন গরিব অবস্থায়, মিসকিন অবস্থায় যেন এই দুনিয়ায় আমি জীবন যাপন করতে পারি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আমিতনি মিসকিনাও, নবীজি বললেন আমার মৃত্যুটাও যেন হায় আল্লাহ গরিব অবস্থায়, মিসকিন হালাতে যেন আমার মৃত্যুটা হয়। আল্লাহু আকবার। ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন, আর পরকালে আমাকে হে রব্বে কারীম গরিবদের সাথে আমার হাসর নাসর করিয়েন। বলেন আমিন।
আমিন।
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব হালাতে, মিসকিন হালাতে দুনিয়ায় থাকতে চাইলেন। উনি ধন দৌলত ওনার কি কম ছিল? যদি চাইতেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তো ওনাকে দেওয়ার জন্য প্রস্তুত। আমরা বলি এতিম নবী, জাহেরিভাবে তিনি এতিম, কিন্তু তিনি দো জাহানের বাদশা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, নবী আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি দু জাহানের বাদশা কিনা বলেন? জাহেরিভাবে তিনি এতিম, মা না থাকলে বাবা না থাকলে এতিম মিসকিন বলা হয়, এদিক থেকে কিন্তু ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলার হাবিবের সঙ্গে কারোর তুলনা চলে না, ঠিক কিনা?
ঠিক।
নবীজি ছিলেন দু জাহানের বাদশা।
দো জাহানের বাদশাহ হয়েও তিনি মৃত্যুর সময় কি রেখে গেলেন? ধন দৌলত, বাড়ি গাড়ি, এগুলো কি রেখে গেলেন? না। আল্লাহর নবী শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে উনি বললেন, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। সুবহানাল্লাহ বলেন।
সুবহান
নবীজি শেষ সময় স্ত্রীর কথা বললেন না, জামার কথা বললেন না, নাতিদের কথা বললেন না, ধন দৌলতের কথা বললেন না। উনি শেষ সময় বললেন, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, নামাজ, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। সুবহানাল্লাহ।
সুবহান।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি দো জাহানের বাদশা, তার সঙ্গে কারো তুলনা চলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, কি ছিলেন?
মানুষ।
মানুষের সম্মান বেশি না ফেরেশতার সম্মান বেশি?
মানুষের সম্মান বেশি।
মানুষের।
আল্লাহর নবী বলেন, কেউ যদি আল্লাহর হুকুম পুরাপুরি পালন করে আর নবীর তরিকায় চলে পুরাপুরি, ইসলামের ভিতরে যদি দাখিল হয়, প্রবেশ করে, ওই ব্যক্তির চরিত্র সব থেকে ভালো। শুধু ভালো নয়, ফেরেশতার চরিত্র চাইতো ওই ব্যক্তির চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছে।
সুবহান
সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? আমার আপনার চরিত্র যদি ভালো হয়, তা ফেরেশতার চাইতো আমার আপনার সম্মান আল্লাহ তাআলার কাছে অনেক দামি। সুবহানাল্লাহ।
সুবহান
এমন একজন দামি মানুষের উম্মত আমরা হতে পেরেছি, যে মানুষ যে রাস্তাতে হেঁটে যেতেন সারাদিন ওই রাস্তায় জান্নাতের সুঘ্রাণ বাহির হতো। সুবহানাল্লাহ।
সুবহান।
সুবহানাল্লাহ।
যার সঙ্গে তিনি মুসাফা করতেন সারাদিন।